যদি আমরা একটু রাষ্ট্রবিজ্ঞানের ভাষা দিয়ে যদি আমরা চিন্তা করি, জাতীয়তাবাদ কথাটার উৎপত্তি ব্যুৎপত্তি কোনোটাই তো bjp পার্টি করেনি বা অন্য পার্টিও করেনি, congress ও করেনি, bjp করেনি, তৃণমূল সে দাবিওটাও করে না। সেই তৃণমূলের কথা আমি বললাম না, তৃণমূল সে দাবি করে না। জাতীয়তাবাদ প্রত্যেকটা দেশবাসীর মনে সেটা যুগ যুগ ধরে তৈরি হয়ে এসেছে এবং সেটা জাতি ধর্ম নির্বিশেষে বারবার যারা এই জাতীয়তাবাদের রাষ্ট্রনায়ক তারা এটাকে বলে এসছেন, সেটা ভারতবর্ষেই হোক বিদেশেই হোক। আমি যদি জাতীয়তাবাদ নিয়ে আপনার আমেরিকার কথা বলি, ওইখানকার আমেরিকা 1776 সালে একজন বিখ্যাত দার্শনিক যার নাম বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন, তিনি বলেছিলেন nationality is the foundation of unity and independence among people. তার মানে জাতীয়তাবাদ মানুষের ঐক্য ও স্বাধীনতার মূল ভিত্তি। ঠিক 1776 সালে যখন বলেছিলেন, তার ভাবনা এবং আমাদের জাতীয়তাবাদের যিনি মহাপুরুষ, যিনি হচ্ছে ভারতের জাতীয়তাবাদের যিনি হচ্ছে ভগবান, যাকে আমরা পুজো করি, আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু, যিনি বাংলার বীর, ভারতবর্ষের বীর, বাংলার মানে চিরকালের একজন অমর অক্ষয় একজন ভগবান, তিনি বলেছেন স্বাধীনতা সংগ্রাম সফল হবে যদি ধর্ম, জাতপাত, ভাষা ভুলে একত্রিত হয়। স্বাধীনতা সংগ্রাম কখন সফল হবে? যদি ধর্ম, জাতপাত, ভাষা ভুলে একত্রিত হয়। কারণটা খুব সহজ, যে কোনো দেশে বহু ভাষার মানুষ থাকে, বহু সংস্কৃতি তার সঙ্গে জড়িয়ে থাকে, বিভিন্ন রকমভাবে জাতপাত থাকেই। সেই জন্য শুধু জাতপাত মানে হিন্দু মুসলিম নয়, জাতপাত মানে হচ্ছে বিভিন্ন প্রেক্ষাপটে দেখা গেছে যে ভারতের জাতীয়তাবোধ, জাতীয়তাবাদী যে বিষয়টা নিয়ে বারবার আমরা যেগুলো আমরা উপলব্ধি করেছি বা যেগুলো আমরা জেনেছি, সেখানে গোটা পৃথিবীর সঙ্গে ভারতের জাতীয়তাবোধ মোটামুটি একই জায়গায় গিয়ে একই কথায় সবটাই কিন্তু আলটিমেটলি মানে ফলিত হয়েছে। এবং সেখানে স্পেসিফিকভাবে বলা আছে যে জাতীয়তাবাদ এবং মানে nationalism, এটা ভারতের বা নিজের বেঁচে থাকার, নিজের শক্তি বাড়ানোর, নিজের স্বাধীনতা অর্জনের, নিজেকে শক্তিশালী করার একটা একটা মহামন্ত্র। আমি এর মধ্যে bjp কিভাবে হাইজ্যাক করছে, 1776 সালে bjp যখন বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন বলেছিলেন, আমেরিকার রাষ্ট্রদূত, বিজ্ঞানী এবং তৎকালীন যখন আমেরিকার প্রথম যিনি রাষ্ট্রদূত ফ্রান্সে যখন ছিলেন, বৈদ্যুতিক বিজ্ঞানী তিনি, তিনি তো কখনোই হচ্ছে কথা বলেননি। নেতাজি সুভাষচন্দ্র বসু যখন ভারত ছাড়ো হয়, তিনিও সে কথা বলেননি 1942-এ, গান্ধীজিও বলেননি।
এখন হঠাৎ bjp এটা এই তত্ত্ব আমদানি করেছে, এই আমদানির মধ্যে দিয়ে মানে জাতীয়তাবোধ করুক না, bjp র যারা সমর্থক জাতীয়তাবাদ বা জাতীয়তাবাদী শক্তি নিয়ে, তারা যদি ভালো কিছু বলতে চায় সেটাকে নিশ্চয়ই আমরা সেটাকে ইগনোর করব না। কিন্তু জাতীয়তাবাদ যে bjp র ক্যাপিটাল এবং ভোট ক্যাপিটাল, এটাকেও মানব না। কারণ আমিও দেশের ছেলে, bjp র উৎপত্তি 2014 সালে, তার আগে 98 সাল অটল বিহারীজির সময়, তার আগে 84-এ। আমরা জাতীয়তাবাদ করছি, স্কুলে যখন পড়াশোনা করেছি, প্রথম যখন স্কুলে পাঠ শুরু করেছি, জনগণমন অধিনায়ক থেকে শুরু করে রবীন্দ্রনাথের গান দিয়ে, বন্দে মাতরম, বঙ্কিমচন্দ্রের স্বরধ্বনি দিয়ে যখন আমরা জাতীয়তাবোধকে উপলব্ধি করেছি, নিশ্চয়ই আমাদের সময়ে bjp অন্তত ক্ষমতায় ছিল না। এখন এই বিষয়গুলো নিয়ে আমি রাজনীতির কথা বলবো না, কারণ আমাদের যেটা কালকে পার্টির কর্মসূচি, মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের মানে ক্যাপ্টেন যিনি বিশ্লেষক রাজনৈতিকভাবে আমাদের মাননীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের বাংলার মানুষের বিভিন্ন প্রেক্ষাপটে, অর্থাৎ ভারতীয় প্রেক্ষাপট হোক, আন্তর্জাতিক প্রেক্ষাপট হোক, ভারতীয় হিসাবে তার কি করা উচিত সেটা বারবার করে নেত্রী এবং আমাদের মানে নেতা বলেছেন। এবং এটা শুধু নয়, যখন আমাদের কাশ্মীরে পেহেলগাঁওয়ে হামলা হলো, যে ঘটনা ঘটেছে সে কথা তো মুখে বলে নিন্দা প্রস্তাব এগুলো তো একটা মানে ফিলোজফিক্যাল ভাষা, কিন্তু দার্শনিক ভাষা দিয়ে তো মানে কি বলবো, সবটার তো দর্শন বের করা সম্ভব না। জাতীয়তাবাদের দর্শন শুধু দার্শনিক ভাষা দিয়ে হবে না, মানবতা, প্রেম, রাষ্ট্রসংঘ, জাতিসংঘ, এগুলো তো একটা মানে ওভারঅল চ্যাপ্টার। কিন্তু এই বিভিন্ন রাষ্ট্রসংঘের মধ্যে জাতীয়তাবাদের মানবাধিকার যাতে লঙ্ঘিত না হয়, cpm ওয়ালারা যেভাবে হচ্ছে মানে কি বলবো, এরা মানে cpm যে কেন করে, cpm যে কেন করে, cpm এর মধ্যে, cpm ওয়ালাদের মধ্যে কোনোদিন দেশপ্রেম ছিল না, কোনোদিন দেশপ্রেম ছিল না। তো সেই জন্য এসব বোকা বোকা সব মানে ভাবে রাস্তায় নামছে নিজেদের তো অস্তিত্ব খুঁজে বের করার জন্য। এখন এটা পলিটিক্যাল স্বার্থ হচ্ছে না হচ্ছে আপনার দেশের স্বার্থ হচ্ছে, কোন স্বার্থটা বুঝে উঠতে পারছি না। আলটিমেটলি cpm এর তো বোদ্ধা লোকজন আছে, সুজন চক্রবর্তী থেকে শুরু করে এখানকার যারা মানে যে নতুন এই মীনাক্ষীরা আছে যারা, তারা পড়াশোনা করে রাষ্ট্রবিজ্ঞানের ছাত্রী হয়ে তাদের অন্তত জাতীয়তাবোধ মানে জাতীয়তাবাদ নিয়ে অন্তত মার্কেটে নামলে পরে, রাস্তাঘাটে মিটিং করলে পরে জাতীয়তাবোধের ক্যাপশনটা তো ঠিক করা দরকার ছিল যে কোন লাইনে এগোবো। অর্থাৎ রাষ্ট্রশক্তিতে আপনার একটা বিভিন্ন রাজনৈতিক দল থাকবে, বিভিন্ন কথা থাকবে, কিন্তু রাষ্ট্রের ক্ষতি করে কোনো শক্তি তার শক্তি অস্তিত্ব রাখতে পারে না। রাষ্ট্রের শক্তি নষ্ট হলে পরে সবারই শক্তি দুর্বল হবে, সবারই শক্তি নষ্ট হবে। তো এই কথাগুলো মানে আমি বুঝি, বিশ্বাস করি, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী ডে ওয়ান থেকে যখন কাশ্মীরে যখন নিহত হয়, তার মধ্যে বাংলা অনেক পরিবাররা ছিল, প্রথম থেকে যেটা নেতাজি বলেছিলেন, জাতীয়তাবাদ বা জাতীয়তা বোধ মানে মুখের কথা নয়, হ্যাঁ, কতগুলো ফিলোজফিক্যাল কথা বলে তার যে ভাষাটাকে উর্বর করা, তার আলাদা ভাষা আছে, সেই ভাষার সঙ্গে সামিল হয়ে ভারত সরকার যে সিদ্ধান্ত নেবে প্রতিরক্ষা ব্যবস্থায়, সেই সিদ্ধান্তের সঙ্গে সহমত হয়েছিলেন এবং সেখানে অন্য বিরোধী দলরাও হচ্ছে সঙ্গ দিয়েছিলেন। কারণ আমরা দেখতে চাই যে এত শক্তি যখন বিভিন্ন পলিটিক্যাল শক্তি আমাদের ভারত সরকারকে সাহায্য করছে, যে তুমি আমাদের দেশের নরেন্দ্র মোদীজিকে তারা বলছেন যে আমাদের আপনি গণতান্ত্রিক প্রক্রিয়া ভারতের প্রধানমন্ত্রী, এই রাইটটা আপনার আছে, সেখানে বিরোধী দলগুলির যে বক্তব্য থাকা দরকার, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিন থেকে বলেছে যে দেশের সুরক্ষার স্বার্থে কোনো কম্প্রোমাইজ হবে না, দেশের সুরক্ষার স্বার্থে কোনো রকমভাবে কোনো এক ইঞ্চি বিদেশি শক্তিকে এখানে মদত দেওয়া হবে না। এখানে সব থেকে সেকেন্ড লার্জেস্ট পার্টি ভারতবর্ষের তৃণমূল congress, যার এমপি সংখ্যা 29-এর কাছাকাছি এবং রাজ্যসভায় 14-এর কাছাকাছি, তারা প্রথম এই জায়গাটা স্পেসটা দিয়েছেন, তারপর congress দিয়েছে। আখেরে দেখতে হবে যে লাভটা কি হচ্ছে, কারণ আমরা এখন দেশের সৈন্যরা যুদ্ধ করছে, দেশের সৈন্যরা অ্যাকশন প্ল্যান তৈরি করছে, সর্বদল বৈঠকে ফ্রি হ্যান্ড দেওয়া হয়েছে এবং আমরাও দেখেছি ভারত সরকার নৌসেনা, বায়ুসেনা এবং স্থলবিভাগকে নির্দেশিকা দিয়ে ফ্রি হ্যান্ড দিয়েছে। আমাদের দেশের এই বীরনায়কদের প্রতি আমাদের ভরসা আছে, তারা যে অপারেশনটা করছে দেশের স্বার্থে, সেখানে সবারই সমর্থন আছে, অথচ সেখানে কোনো আমাদের দ্বিমত নেই। এখন দেখার বিষয় যে এই জাতীয়তাবোধ শুধু কি bjp নিয়ে থাকলে হবে, যেখানে ভারতবর্ষে আপনার 45% লোক bjp কে ভোট দেয়, 65% লোক দেয় না, তাহলে এই লোকগুলো তো bjp মানে এই 140 কোটি জনতার মধ্যে এর বাইরে আছে, তাহলে তারা কি জাতীয়তা ভারতবর্ষ নিয়ে ভাববে না, না জাতীয়তাবোধ নিয়ে ভাববে না? তো এই বৃহত্তর যে এস্টাবলিশমেন্টের বিপক্ষের লোকজন, তাদের একজন জনগণ মন অধিনায়িকা, পশ্চিমবঙ্গের যিনি রাষ্ট্রতন্ত্রের যিনি চিফ, অর্থাৎ 15 বছর ধরে যিনি শাসন করছেন, তার যে অবজেক্টিভ, তার যে উদ্দেশ্য, এই জাতীয়তাবাদের মধ্যে অবশ্যই বাংলার যারা যারা নাগরিক সমাজ আছে তারা এখানে পার্টিসিপেট করবে। তো সেই জন্য আজকে ধরুন অপারেশন সিন্ধুর যেটা হয়েছে, যে তথ্যগুলো কতটা bjp দেবে বলতে পারবো না, সেখানে নিয়ে আমরা আমাদের বীর সৈনিকদের জন্য আমরা তাদের স্মরণ করছি, সম্মান জানাচ্ছি, স্যালুট জানাচ্ছি যে 24 জন সন্ত্রাসবাদী ঘাঁটি আমাদের অপারেশন সিঁদুরে আপনার সিন্দুরে ভারত সেনারা আপনার ভেঙেছে পাকিস্তানের মধ্যে গিয়ে, পিওকের মধ্যে গিয়ে। যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, প্রথম উচিত পিওকে দখল করা, পাক অধিকৃত কাশ্মীর সেখানে অ্যাটাক করা, যেখান থেকে এই যে সন্ত্রাসবাদী সোর্স আপনার তৈরি হচ্ছে। 21টি পাকিস্তানি বিমান ঘাঁটিতে, 11টি পাকিস্তানি বিমান ঘাঁটিতে হামলা করেছে ভারতের বীর সৈনিকরা, সিয়াকোট, সার্দু ইত্যাদি বিভিন্ন জায়গায়। তৃতীয় ক্ষেত্রে পাকিস্তান বিমান প্রতিরক্ষা ভেঙে ভারত সফল আঘাত এনেছে। ভারতের আকাশতীর প্রতীক্ষা সফলভাবে ড্রোন ক্ষেপণাস্ত্র সম্ভব হয়েছে। সেনাবাহিনীর কাছে আমাদের দেশপ্রেম শিখতে হবে, কারণ সেনাবাহিনী হচ্ছে আমাদের front line worker, যারা দেশের জন্য সব 24 ঘন্টা কাজ করছে, ধর্ম বর্ণ ভুলে একসাথে দেশের জন্য লড়ে, সীমান্তে দিনরাত জীবনের ঝুঁকি নিয়ে পাহারা দেয়, নিয়ম শৃঙ্খলা কর্তব্যে অটল, সত্যিকারের ত্যাগ এবং আত্মসমর্পণ শেখায়, দলগতভাবে একতার শক্তি কিভাবে গড়ে ওঠে সেটা শেখায়, সম্মান আর দায়িত্ববোধের বাস্তবতা শিক্ষা দেয়। দেশের যে কোনো সংকটে প্রথম এগিয়ে আসে তারাই, আমাদের ভারতীয় সেনারা। রাজনীতি বা স্বার্থপরতা নেই, শুধু দেশের কথা ভাবে। অর্থাৎ তাদের যে আত্মত্যাগ, এই আত্মত্যাগের যে তাদের যে ভাবনা, তাদের যে মনের মধ্যে মাথার মধ্যে চলছে, তারা দেশপ্রেমের যে একটা সফল উদাহরণ আত্মবলিদান, আত্মত্যাগের মধ্যে দিয়ে এবং বিদেশি শক্তিকে যুদ্ধ করে ভারতের অস্তিত্ব, ভারতের পজিশন, ভারতের সামরিক গঠনকে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়া, যে এ বিশ্বের সমগ্র দেশ তোমাদেরকে চ্যালেঞ্জ, যে তোমরা ভারত যেমন মানবতার কথা বলে, ভারত যেমন, ভারতের ফিলোসফিটা যেমন অহিংসাবাদের গান্ধীজির ওপর, ভারতের ফিলোসফিটা হচ্ছে আপনার সমস্ত শিক্ষা, কালচার, ভাষা, জাতি, ধর্ম নির্বিশেষে একটা বৃহত্তর মানবিকতার একটা ভারত এমন একটা দেশ যেখানে গোটা পৃথিবীর মডেল, যেখানে ভারত পারে, যদি ভারতের দিকে তাকায় কেউ, সেখানে যুদ্ধ করে সেই দেশের চোখ উপড়ে নিতে, সেটা ভারত সরকার, ভারতের বীর সৈনিকরা দেখিয়ে দিচ্ছে। ভারত সরকারকে সমর্থন করছে ভারত সরকারের যে দলের মধ্যে bjp পার্টির মধ্যে যারা 45% আসন পেয়ে যারা ক্ষমতায় আছে তারাও এখানে কাজ করছে বা করবে এবং তাকে সমর্থন প্রয়োজন বলেই আজকে প্রধানমন্ত্রী মিটিং ডেকেছিলেন। 65% মানুষ ভারত সরকার যারা চালাচ্ছেন তাদের বিপক্ষে আছে, অর্থাৎ এই 65% মানুষ তারাও কিন্তু জাতীয়তাবাদের বোধের বাইরে না, ভারত সরকারকে সাহায্য করছে বলেই এই সফল অ্যাচিভমেন্টগুলো ভারতের আসছে। আপনি সেনা দেখে জিজ্ঞেস করবেন যে সে তৃণমূল করে না bjp করে? একটা সেনা আত্মত্যাগ মানে আত্মবলিদান দিয়েছে ঝন্টু শেখ, আরো ভারতের 30টা সেনা আত্মবলিদান দিয়েছে বিভিন্ন রকম ভাবে, পাঞ্জাবে দিয়েছে, হরিয়ানায় দিয়েছে। এই যে আমাদের টোটাল ভারতের প্রতিরক্ষা ব্যবস্থার স্ট্যাটাস কি আছে? প্রায় 25 লক্ষ আমাদের সেনা আছে, 25 লক্ষ বায়ুপথ, আমাদের স্থলপথ এবং তার সঙ্গে বিভিন্ন রকম মানে সিস্টেমে তারা কাজ করছে প্রতিরক্ষা ব্যবস্থার জন্য। কোনো ডিজাস্টার সেল আছে, এর মধ্যে 13 লক্ষ সৈন্য সারাদিন ভারতের, সারাদিন ভারত মায়ের সেবায়, ভারত বর্ষের সেবায়, দেশের সেবায় তারা পরিশ্রম করছে। 8 থেকে 10 লাখ রিজার্ভে আছে। এর মধ্যে নানা জাতের লোকজন আছে, নানা স্টেটের মানুষজন আছে। শিখ আছে প্রায় টোটাল এই 25 লক্ষ সেনার মধ্যে শিখ আছে 15%, জাট আছে 7 থেকে 10%, রাজপুত আছে 5 থেকে 8%, মারাঠা আছে 5 থেকে 7%, গোর্খা আছে 3 থেকে 5%, মুসলিম আছে 2 থেকে 5%। তাহলে পরে এটা একটা রেজিমেন্টেড অ্যান্ড কালেকটিভ একটা কি বলবো, একটা কালেকটিভ একটা জোন, যেখানে ভেদাভেদ করার জায়গাই নেই, যেখানে মসজিদও আছে, উপাসনালয় আছে, মন্দিরও আছে। অর্থাৎ ভারত মাকে সেবা করার জন্য যে যে ধর্মে বিশ্বাস করে সে ধর্মকে আপনার সম্মান জানিয়ে, একে অপরের ধর্মের প্রতি আপনার সম্মান জানিয়ে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, খ্রিস্টান, তারপর হচ্ছে আমাদের জাট, গোর্খা, নেপালি, বৌদ্ধিস্ট সব একসঙ্গে লড়াই করছে। এটাই দেশত্ববোধ। দেশত্ববোধের সুভাষচন্দ্রজি বলেছিলেন যে ধর্ম, বর্ণ, জাতিভেদ নির্বিশেষে দেশত্ববোধের জায়গাটা অনেক ওপরে, এখানে ক্ষুদ্র রাজনীতির জায়গা নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের জাতীয়তাবোধের ভাবনা সুভাষচন্দ্র যে পথ দেখিয়েছিলেন, যেখানে আমার মানবতার দরকার আমাকে মানবিক হতে হবে, যেখানে আমার লড়াই করা দরকার লড়তে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় একটা অগ্নিকন্যা হয়ে বাংলা, তিনি সুভাষচন্দ্রের ফিলোসফির বাইরে মানে কাজ করবেন না সুভাষচন্দ্র বসু বা রবীন্দ্রনাথের মানে মানবিকতার বাইরে, জাতীয়তাবাদের বাইরে গিয়ে তার ভাবনা দাঁড়াবে? তার দর্শন তো তিনি তো এত 50 বছর পলিটিক্স করছেন, এবং সেটা সংসদীয় গণতন্ত্রে সেন্ট্রাল গভর্নমেন্টও আছে, স্টেট গভর্নমেন্টও চিফ আছে। এই জায়গা থেকে বরঞ্চ তার মতো জাতীয়তাবোধের ভাবনা হয়তো মানে এই প্রোগ্রামে আমি মানে এটাকে মেনশন করা আমার দরকার পড়ছে না, তাও বলছি, যারা বলছেন যে দেশের প্রধানমন্ত্রীর থেকে জাতীয়তাবাদের ভাবনা কোনো অংশেই মমতা বন্দ্যোপাধ্যায়ের আর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কম নয়। লিডার হিসেবে বলছি, দার্শনিক হিসেবে বলছি, রাজনৈতিক রাষ্ট্রবিজ্ঞানে মমতা বন্দ্যোপাধ্যায়কে দার্শনিক, তার দর্শন তত্ত্ব দিয়ে, তার দর্শন দিয়ে, মানে বাংলা দর্শন দিয়ে তিনি যদি ভারতবর্ষের রাজনৈতিক দর্শন দিয়ে তিনি যদি ভাবেন, তাকেও কোনো অংশে তিনি কম নন। এবং তার তিনি প্রশাসনিক প্রধান আছে বাংলার 11 কোটি মানুষের, এবং সেখানে প্রতিরক্ষা বলয় বাংলাদেশ এবং পাকিস্তানে বা মায়ানমার বা যেসব পার্টগুলো শ্রীলঙ্কা বা এগুলো আছে, তিনি একটা ভারত মায়ের জন্য, ভারতের স্বার্থের জন্য প্রতিরক্ষা বলয়কে বিএসএফ এর সঙ্গে সঙ্গে তার পুলিশিং দিয়ে, তার ইনস্ট্রুমেন্ট দিয়ে, তার মেধা দিয়ে, তার অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস দিয়ে তিনি ভারত মাকে রক্ষা করছেন। লেয়ার 1, লেয়ার 2 এই সিস্টেমে। কিন্তু বিষয়টা কিন্তু একই, অভ্যন্তরীণ সমস্যা মেটানো তিনি যে চেষ্টা করছেন, বিভেদকে উড়িয়ে দিয়ে দেশের জন্য, দেশের স্বার্থের জন্য লড়াই করতে হবে, এটা তার লাইনে তিনি দেখিয়েছেন। আগেও এখানে মুর্শিদাবাদ সফরে তিনি বলে গেছেন, এখানে এসে আলাদাভাবে কিছু বলার নেই, প্রথম দিন থেকে বলেছেন, কিন্তু রাজনীতি তিনি করতে না করেছেন। যে জাতীয়তাবাদ, দেশাত্মবোধ, nationalism, এগুলো সবারই কিন্তু একটা ফান্ডামেন্টাল অধিকার, এই অধিকারের মধ্যে থেকে তার লড়াই নিজে লড়ুক, কিন্তু এর মধ্যে পলিটিক্স প্রবেশ না করুক।